এসছে, খুবই ভালো রেজাল্ট এসছে এবং মোর দ্যান 200 সিট হয়েছে এবং ওখানে যে রুলিং গভর্নমেন্ট তারাই বিহারে আর সরকার তৈরি করবে। মার্কেটের জন্য এটা একটা পজিটিভ সাইন এবং মার্কেটে প্রত্যেকটা সুইং হয় নিচের দিকে। সুতরাং মার্কেট একটা নেগেটিভ সাইডে বায়াস ছিল যে এখানে একটা ভালো বুলিশ ক্যান্ডেল বা একটা গ্রিন। দেখুন, কালকে মার্কেট ওপেন হবে, নিউট্রাল ভিউ বলবো, বুলিশ ভিউ বলবো না। বুলিশ ভিউ তখনই আমি দেখতে পারি যদি মার্কেট এখান থেকে উপরের দিকে এই লেভেলকে উপরে, পরে যদি মার্কেট এর নিচে সাস্টেন করতে স্টার্ট করে, ট্রেড করতে স্টার্ট করে, তাহলে বাজারে নেগেটিভ। এবং ওপেন হওয়ার পরে মার্কেট যদি দেখি এখান থেকে 26,030, মোটামুটি ধরে রাখুন 26,030-এর উপরে সাস্টেন করে, দেন মার্কেট এখান থেকে 26,100 পর্যন্ত দেখুন ব্যাঙ্ক নিফটি এখান থেকে লেভেল হচ্ছে, গত শুক্রবার আমাদের মার্কেটে একটা ইম্পর্টেন্ট ইভেন্ট ছিল, সেটা হচ্ছে বিহার ইলেকশনের রেজাল্ট। তো বিহার ইলেকশনের রেজাল্ট যদি আমরা দেখি তাহলে এক্সপেকটেশনের তুলনায় অনেক অনেক ভালো রেজাল্ট আমরা দেখেছি। মানে রুলিং গভর্নমেন্ট যারা আছে তাদের এখানে রেজাল্ট খুব ভালো এসছে, সেই হিসেবে মার্কেটের খুব উপরের দিকে মুভমেন্ট হওয়ার একটা প্রবাবিলিটি ছিল। কিন্তু মার্কেট যদি আমরা দেখি, লাস্ট দিন আমি আপনাদের সঙ্গে যেমনটা অ্যানালিসিস শেয়ার করেছিলাম যে মার্কেট যদি এখান থেকে বিহার ইলেকশনের রেজাল্ট যদি ঠিকঠাক না হয় বা যেরকম এক্সপেকটেশন আছে যে 140 থেকে 160 বা 150 এরকম যদি সিট এনডিএ গভর্নমেন্ট পায়, এনডিএ সরকার যদি নিয়ে যদি জয়ী হন, তবুও মার্কেটে একটা সেল সাইডে প্ল্যান করতে পারি। এবং সেক্ষেত্রে আমি আপনাদের সঙ্গে ইম্পর্ট্যান্ট লেভেল লাস্ট দিন মার্কেটে শেয়ার করেছিলাম। তো যদি সেই হিসেবে মার্কেটকে আমরা দেখি, মার্কেটে সেখান থেকে কিন্তু রেজাল্ট কমপ্লিটলি ভালো এসছে, খুবই ভালো রেজাল্ট এসছে এবং মোর দ্যান 200 সিট আমাদের এনডিএ গভর্নমেন্ট পেয়েছে এবং এনডিএ পার্টি মানে যুগ্মভাবে পেয়েছে এবং ওখানে যে রুলিং গভর্নমেন্ট তারাই বিহারে আর সরকার তৈরি করবে। মার্কেটের জন্য এটা একটা পজিটিভ সাইন এবং মার্কেটে এখানে একটা পজিটিভ দিক আমরা বলতে পারি। লাস্ট দিন যদি আমরা মার্কেটের বাইং সেলিংয়ের নিরিখে দেখি তাহলে দেখবেন এফআইআই কিন্তু মার্কেটে সেল কন্টিনিউ করে চলেছে এবং ডিআইআই বাই করছে অ্যাজ ইউজুয়াল। এবং সবথেকে বেশি লাস্ট দিন মার্কেটে যারা বাই করেছে রিটেল প্লেয়ার মার্কেটে কিন্তু কন্টিনিউ বাই করেছে, ফিউচারে হোক, যেহেতু রেজাল্ট ভালো এসছে। বাট যেতে যেতে লাস্টের দিকে যদি আমরা দেখি, লাস্টের দিকে মার্কেটে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট, শর্ট কভারিং আমরা দেখেছি নিফটিতে একদম শেষের দিকে।
তবুও মার্কেটে যে লেভেল আমার গতকাল শেয়ার করেছিলাম সেই লেভেলের কোনো দিকে মার্কেট ব্রেক করেনি। দেখুন যদি 5 মিনিটের চার্ট ব্রেক করি, 5 মিনিটের চার্ট যদি আমি ওপেন করি, দেখুন মার্কেট যদি নিচের দিকে এখানে তো গ্যাপ ডাউন ওপেন হয়েছিল, গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে মার্কেট সিম্পল যদি আমরা দেখি তাহলে সিম্পল মার্কেট প্রিভিয়াস ডে লোকে ব্রেক করলেও এখানে সাস্টেন করেনি। এবং দেখুন যতবার নিচে এসছে প্রত্যেক উপরে গেছে, কিন্তু উপরে গেলেও তার যে সুইং হাই যদি আমরা দেখি এইভাবে, তো তার যে সুইং হাই দেখুন এটা, তারপরে এটা, প্রত্যেকটা সুইং হাই কিন্তু নিচের দিকে, প্রত্যেকটা সুইং হাই নিচের দিকে। সুতরাং মার্কেট একটা নেগেটিভ সাইডে বায়াস ছিল, যে যদিও বা সকাল থেকেই কিন্তু যে ইলেকশনের রেজাল্ট মেন যে ফ্যাক্টর ছিল, সকাল থেকে যদি আপনি দেখেন তাহলে ইলেকশন রেজাল্ট কিন্তু রুলিং পার্টির দিকেই ছিল, তবুও মার্কেট উপরের দিকে যতবার গেছে ততবার মার্কেট এখানে সাস্টেন করতে পারেনি। তো কোথাও তো একটা মার্কেটের সেলিং এখান থেকে দেখা গেছে। এবং একদম শেষে মার্কেটে যদি লাস্ট আধ ঘন্টায় দেখেন মার্কেটে একটা শর্ট কভারিং একটা মুভমেন্ট এসছে এবং যেখানে মার্কেট ডে হায়ার কাছাকাছি ক্লোজ দিয়েছে। এবং এখানে একটা যদি আপনি দেখেন তাহলে ডেলি বেসিসে এখানে একটা ভালো বুলিশ ক্যান্ডেল বা একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে। যে ক্যান্ডেলটা যদি আবার প্রিভিয়াস ডের তুলনায় আপনি দেখেন তাহলে লাস্ট দিনের তুলনায় কিন্তু যে তার হাইতে গিয়ে ক্লোজ দিয়েছে এরকম কোনো ব্যাপার নয়। গিফট নিফটি এখন যেটা শো করছে সেখানে 30-40 পয়েন্ট 50 পয়েন্ট পজিটিভে, মেবি এটা আরও বেশি পজিটিভ আগামীকাল সকালে দেখাতে পারে, নেগেটিভও হতে পারে। কোথায় ওপেন হবে সেটা আমার হাতে নেই। ওপেন হওয়ার পরে মার্কেটে কোন দিকে ট্রেড প্ল্যান করব, কীভাবে ট্রেড প্ল্যান করব। তো সিম্পল যদি আমরা দেখি, কালকে যেহেতু মার্কেটে দেখুন আমার ভিউ মার্কেটে নেগেটিভ ছিল, মার্কেটে যে মার্কেট যদি এখান থেকে গভর্নমেন্ট যদি সিট যদি আর রুলিং পার্টি না এনডিএ যদি বেশি না পায়, এক্সপেকটেশানকে যদি বিট করতে না পারে, মার্কেট এখান থেকে নেগেটিভ সাইডে যেতে পারে। তো এখন মার্কেটের ভিউ আমার নিউট্রাল টু বুলিশ, বা দেখুন কালকে মার্কেট ওপেন হবে, নিউট্রাল ভিউ বলবো, বুলিশ ভিউ বলবো না। বুলিশ ভিউ তখনই আমি দেখতে পারি যদি মার্কেট এখান থেকে উপরের দিকে এই লেভেলকে উপরে সাস্টেন করতে স্টার্ট করে। সিম্পল দেখুন, ঠিক আছে, এই জোনটার উপরে যদি মার্কেট সাস্টেন করতে স্টার্ট করে দেন এখানে that means 26,000 মোটামুটি ধরে নিন 130, এই লেভেলের উপরে যদি মার্কেট সাস্টেন করতে স্টার্ট করে তাহলে কিন্তু নিফটি এখান থেকে উপরের দিকে 26,200, 26,350, 26,500 এসব লেভেল আগামী সপ্তাহের জন্য থাকবে।
যেহেতু সাপ্তাহিক ভিডিও বানাচ্ছি এবং আগামীকালের ট্রেড প্ল্যানও থাকবে, আগামীকাল জন্য বা আগামী সপ্তাহের জন্য সবথেকে ইম্পর্টেন্ট লেভেল হচ্ছে বাজারের এই যে জোনটা, মানে কালকের শুক্রবারের যে হাই আর শুক্রবারের লো, জাস্ট মার্ক করে নিন। নিফটি 25,750 থেকে 700-র যে ইম্পর্টেন্ট লেভেল, এই লেভেলের নিচেই ফার্দার উইক আমি দেখতে পাবো। এর লেভেলের নিচেই আমার সেল সাইডে অ্যাগ্রেসিভ প্ল্যান থাকবে। যদি এরকম রেজাল্টের পরে যদি মার্কেট এর নিচে সাস্টেন করতে স্টার্ট করে, ট্রেড করতে স্টার্ট করে, তাহলে বাজারে নেগেটিভ। ওভারঅল ওয়ার্ল্ড মার্কেট যদি আমরা দেখি আদার দেন ক্রিপ্টো, তাহলে কিন্তু কোথাও কোনো নেগেটিভ নিউজ সেভাবে নেই। তো এই সিচুয়েশানে মার্কেটের ট্রেড প্ল্যান কী থাকবে আগামীকালের জন্য? যদি মার্কেট ফ্ল্যাট টু অল্প গ্যাপ আপ ওপেন হয় এবং ওপেন হওয়ার পরে মার্কেট যদি দেখি এখান থেকে 26,030, মোটামুটি ধরে রাখুন 26,030-এর উপরে সাস্টেন করে, দেন মার্কেট এখান থেকে 26,100 পর্যন্ত একটা রান দেখাতে পারে। একবার না 26,070, 26,090, 26,100, বাট 26,130-এর উপরে যদি সাস্টেন করে তাহলে মার্কেট এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হবে এবং সেক্ষেত্রে মার্কেটে অল টাইম হাইও আমরা দেখতে পারি। নিচের দিকে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে 25,750 থেকে 700 লেভেল। ধরে রাখুন যে এই যে 15 মিনিটের একটা ক্যান্ডেল দেখছেন, এই ক্যান্ডেলটার সাইজ যদি আপনি দেখেন তাহলে এটা কিন্তু একটা বড় ক্যান্ডেল। মোটামুটি এই ক্যান্ডেলটার সাইজই হচ্ছে 170 পয়েন্ট। তো এই 170 পয়েন্ট যে রেঞ্জ, এর মাঝখানে যদি মার্কেট থাকে বড় কোনো ট্রেড প্ল্যান নেই। এর উপরে যদি যাই বাই সাইডে, নিচে গেলে সেল সাইডে প্ল্যান করা যেতে পারে। সিম্পল হিসাব। কোনো কালকের জন্য আরেকটা জিনিস চেষ্টা করবেন যে মার্কেটকে বেশি প্রেডিক্ট না করে মার্কেটের সঙ্গে চলুন, মার্কেট যেমনটি দেখাচ্ছে সেভাবেই মার্কেটে কাজ করুন। যদি আপনি ইন্টারডে ট্রেড করতে চান, যদি আপনি অপশানে কাজ করতে চান। আর যদি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখুন ব্যাঙ্ক নিফটি এখান থেকে লেভেল হচ্ছে সেম চার্ট প্যাটার্ন যেটা নিফটি দেখা গেছে, ব্যাঙ্ক নিফটিতেও একই রকমভাবে। এবং ব্যাঙ্ক নিফটির সবথেকে যদি আপনি ভালো সেক্টর দেখেন মার্কেটের, তাহলে পিএসইউ ব্যাঙ্কিং সেক্টর সবথেকে লাস্ট দিন ভালো পারফর্ম করেছে এবং তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে পিএসইউ ব্যাঙ্কিং সেক্টরের মধ্যে এসবিআই ব্যাংকে দেখবেন, এসবিআই ব্যাংক তার যে অল টাইম হাই, সেই অল টাইম হাইয়ের কাছে ট্রেড করছে। তো যদি এখান থেকে ব্যাঙ্ক নিফটি আগামী কাল 58,650 এই লেভেলের উপরে ট্রেড করতে স্টার্ট করে, ব্যাঙ্ক নিফটি অবশ্যই এখান থেকে লিড করবে এবং অন্যান্য ব্যাঙ্কিং স্টকও আসবে এবং মার্কেট এখান থেকে একটা পজিটিভ সাইডে ভিউ দেখাতে পারে, যেখানে 59,000 থেকে 59,200, 400, 500 পর্যন্ত বাজারে দেখাতে পারে, ঠিক আছে।
সিম্পল দেখুন, এখানেও ব্যাঙ্ক নিফটিতে মুভমেন্ট হয়েছে because of বিভিন্ন পাবলিক সেক্টর যেসব ব্যাঙ্ক আছে, মানে গভর্নমেন্ট সেক্টরের ব্যাঙ্ক আছে, তো সেই সব ব্যাঙ্কে কিন্তু একটা ভালো মুভমেন্ট লাস্ট দিন আমরা দেখেছি। সাপোর্ট লেভেল কোথায় থাকবে দেখুন, 58,100 নোট করে নিতে পারেন আপনারা। অ্যানালিসিস দেখেই ট্রেড করবেন না, অ্যানালিসিস করার পরে নিজেরা অ্যানালিসিস করার পরে সেখান থেকে ট্রেড প্ল্যান করতে পারেন, কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন কিন্তু থাকছে না। আর আমাদের মিউচুয়াল ফান্ডের দেখুন নিচের দিকে যে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে 58,100 থেকে 58,000, মোটামুটি এই যে লাইন ড্র করা আছে এই লাইনে এখানে সাপোর্ট লেভেল থাকবে। যদি ব্রেক করে দেন নিচের দিকে, তার আগে নিচের দিকে ভাবছি না এই মুহূর্তে, ঠিক আছে। আর প্রাইভেট গ্রুপে আমি ইন্টারডেতে থাকি, ফার্স্টের একটা ভালো মুভমেন্ট হয়, কালকে যদি মুভমেন্ট হয় সেক্ষেত্রে আমি প্রাইভেট গ্রুপে আপনাদের সঙ্গে আপডেট করব। যারা জয়েন হতে চান ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, ওই লিঙ্কের থ্রু আপনারা জয়েন হতে পারেন। আর একটা বিষয় যে প্রাইভেট গ্রুপে যারা যুক্ত হতে চান, আজ রাত 12টা পর্যন্ত আপনাদের সঙ্গে আমি লাস্ট দিন বলেছিলাম একটা অফার আমি দেবো, তো সেই অফারটা হচ্ছে 40% ডিসকাউন্ট থাকবে, যে আগের প্রাইস ছিল, শুধুমাত্র আজকের দিনের জন্যই অফার থাকবে, আপনারা জয়েন করতে পারেন। আর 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 মিউচুয়াল ফান্ডের আর যারা ইনভেস্ট করতে চান তারা আগামী কয়েকদিনের মধ্যে আমি আপডেট শেয়ার করবো। আর একটা সিরিজ যেটা স্টার্ট করেছিলাম ওটা অনেকেই আপনারা ভোট করেছেন, 90% মানুষের পজিটিভ ভোট মিউচুয়াল ফান্ডে নিয়ে যেহেতু ভিডিও বানানোর ব্যাপারে বলেছেন আমি করব। আর একটা আমি সিরিজ স্টার্ট করবো, যে দুটো সিরিজ আমি স্টার্ট করবো বলেছিলাম, তো একটুখানি ধৈর্য ধরুন, সব আসবে। মার্কেটে যদি আগামীকাল মুভমেন্ট হয় পজিটিভ সাইডে, তাহলে সবথেকে যেটা ইম্পর্টেন্ট ইন্ডেক্স থাকবে সেটা হচ্ছে মিড সিলেক্ট, ঠিক আছে। মিড সিলেক্ট মানে মিড ক্যাপ সিলেক্ট। দেখুন লাস্ট দিন মিড ক্যাপ সিলেক্টেরও এরকম পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে এবং mid cap select almost breakout লেভেলের কাছে আছে, ব্রেকআউট দিয়েছে। দেখুন ব্রেকআউট দেওয়ার পরে এখানে একটা গ্যাপ আছে যদিও বা, তো যতক্ষণ না পর্যন্ত মিড ক্যাপ সিলেক্ট 13,750-এর লেভেল ব্রেক না করছে নিচের দিকে, নিচে এলে বাইং সাইডে প্ল্যান করব এবং উপরের দিকে মিড ক্যাপ সিলেক্টে একটা মুভমেন্ট দেখাতে পারে। কারণ নিফটি যদি এখান থেকে 300-400 পয়েন্ট উপরে যায় আগামী সপ্তাহে, আবারও বলছি মার্কেটকে বেশি প্রেডিক্ট না করে মার্কেটের সঙ্গে চলার চেষ্টা করুন, কারণ মার্কেটের এত ভালো রেজাল্ট আসা সত্ত্বেও লাস্ট দিনে একটা মুভমেন্ট হওয়া উচিত ছিল, সেটা হয়নি। বাজারে এফআইআই ডিআই যদি পজিশান দেখি সেখানে রিটেল মানি বাই করে গেছে, that is not a positive sign. That means বাজার পজিটিভ ওপেন হলেও ডিপ আসবে বাজারে, এবং ওই ডিপ এলে বাজারে বাইং সাইডে প্ল্যান করব। বিভিন্ন স্টক ইন্টারডেতে যেভাবে আসবে আমার কাছে আমি সেভাবে ট্রেড প্ল্যান করি, আপনারা জানেন, তো সেভাবে ট্রেড প্ল্যান করবো ইন্টারডে বেসিসে। ওভারঅল বাজারের ভিউ নিউট্রাল।
এখানে বুলিশও হতে পারে। আর যে লেভেলগুলো শেয়ার করলাম ওর লেভেলের নিচে গেলে মার্কেটে আমি সেল সাইডেও ট্রেড প্ল্যান করতে পারি। এই হচ্ছে ওভারঅল অ্যানালিসিস। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, তাহলে আগামী দিনে আমি ক্রিপ্টো লাইভ বা অন্যান্য যে কোনো কিছু যখন নিয়ে আলোচনা করব সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।